নমস্কার, Lekha's Lens চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আমার বাড়ির গোপাল, আমার পরম পূজনীয় আমার দাদা গোপাল দাদা। দাদার কালকে রাত্রে গেছিলাম দাদার জন্য জামা কিনতে। কি কিনলাম চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি একটা শর্ট ভিডিওতে ওর জন্মদিনের দিন, মানে জন্মাষ্টমীর দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম শর্ট হিসেবে, আপনারা অনেকে দেখেছেন, কিন্তু বাকি ঠাকুরের আসন বা কোনো কিছুই দেখানো হয়নি। অ্যাকচুয়ালি আমি সময়ও খুব একটা বেশি পাই না, আর যেহেতু মানে অফিস করি, আমি পেশায় একজন ব্যাংক কর্মী, সেই জন্য খুব একটা আমার সময় হয়ে ওঠে না ভিডিও করার মতন, তাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে চ্যানেলটা আপনারা দেখছেন, এই চ্যানেলটাতে সবকিছুই থাকবে, এটা মিক্সড কন্টেন্টের একটা চ্যানেল। আমার এছাড়া একটা গাছের চ্যানেল আছে, অনেকে জানেন, ব্যালকনি গার্ডেনার। আর এটা এই চ্যানেলটার মধ্যে থাকবে আমার গোপাল, আমার ছেলে, আমরা সামনে পুজোতে বেড়াতে যাচ্ছি কেরালাতে, সেই কেরালার ভিডিও, সবকিছু যখন যেরকম সুযোগ পাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকে গোপালের কি কালকে আমি জামা কিনেছি সেটা দেখাই। তার আগে একটুখানি আমি দেখানোর চেষ্টা করছি আমার ঠাকুরের আসনটা। এই যে এখানে হচ্ছে আমার, এই হচ্ছে আমার ঠাকুরের আসনটা। যেহেতু ফ্ল্যাট বাড়ি, ফ্ল্যাট বাড়িতে খুব একটা জায়গা থাকে না। আমার নিচে আগে সিংহাসন ছিল, সেই সিংহাসন সরিয়ে ফেলতে হয়েছে, কারণ একদমই জায়গা একেবারেই থাকে না। এইভাবে দেয়ালে একটা সেট করেছি, তলায় রয়েছে ড্রয়ার, ড্রয়ারটার মধ্যে গোপালের সমস্ত কিছু জিনিসপত্র থাকে। আচ্ছা, চলুন তাহলে আমি আপনাদেরকে জামাটা দেখাই যে কি কালকে গোপালের জন্য কি শপিং করেছি। এই যে এক পোটলা দেখছেন, কি কি কিনেছি চলুন দেখুন। প্রথম যেটা, এটা কিন্তু আমি কালকে কিনিনি, এটা অ্যাকচুয়ালি নতুন অবস্থাতেই আছে। এটা আমি কিনেছিলাম যেদিন জন্মাষ্টমী জামা কিনেছিলাম, সেদিন ওই জামাটার সঙ্গে এই জামাটা একটা কিনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। এই দেখুন এইটা। আচ্ছা, এটা সরাচ্ছি, কালকের গুলো দেখাচ্ছি। কালকে প্রথম যেটা কিনেছি সেটা হচ্ছে এইটা, এই দেখুন, এই দেখুন একদম মুকুট সমেত আছে।
এই যে এইটা জামাটা এরকম সামনের দিক সাইডটা, আর এইটা হচ্ছে মুকুটটা। ইয়েলো ইয়েলো কালারটা গোপালের খুব প্রিয় কালার। এই আরেকটি, এটা দেখুন মাল্টি কালার রয়েছে, দেখে খুব ভালো লাগলো। এই যে পালক দেওয়া দেওয়া রয়েছে, এর সঙ্গেও কিন্তু মুকুট আছে। মুকুটটা খুলে গেল আগেই, এই যে এই দেখুন মুকুট দুটো হলো। আচ্ছা, এর সঙ্গে এটাও আরেকটা রয়েছে, এইটা ওই মানে গলা দিয়ে এইভাবে আর কি ঝুলিয়ে দিতে হবে গলার মধ্যে, মানে এইভাবে মালার মতন, ঠিক আছে। এটা আর একটা হচ্ছে এইটা, এই এই জামাটা ভীষণ ডিজাইনার একটা জামা। জামাটার এই যে এরকম, এটা হচ্ছে গলাটা জামার, এর সাথে এইটা হচ্ছে পাগড়িটা, খুব সুন্দর দেখতে। ইচ্ছা আছে এটা হচ্ছে অষ্টমী, সপ্তমী অষ্টমীতে এরকম পরানোর। এর সাথেও একটা মালার মতো রয়েছে কিন্তু, এই দেখুন মালা। নবমীর সাজের জন্য কিন্তু এই ড্রেসটা ভীষণ ভীষণ পারফেক্ট, খুব সুন্দর। ধরুন নবমীর সন্ধ্যেতে যেমন আমরা ভালো সাজবো, সব থেকে ভালো জামাটা আমরা চেষ্টা করি যে নবমীতে পরার জন্য। এটাও হচ্ছে হচ্ছে সেই জিনিস। এই দেখুন কীরকম দেখুন পুরো এটা কালারটা একদম রেড, যেরকম আপনারা দেখছেন অ্যাকচুয়াল সেরকম কালার নয়, একটু আর একটু তামাটে, মানে রেড কালার কিন্তু একটু তামাটে রং। এর সাথেও এরকম দেওয়া আছে। এটা ফ্রক টাইপের, ওগুলো যেমন দেখলেন তার সঙ্গে একটু আলাদা। এটা ফ্রক, এর সঙ্গে কিন্তু পাগড়ি ছিল না। এই দেখুন কি সুন্দর না জামাটা, কিন্তু এর সাথে এটা ফ্রক, এই যে ফ্রক, এর সাথে পাগড়ি কিছু ছিল না, সেজন্য আমি আলাদা করে একটা পাগড়ি কিনেছি। এই যে এই পাগড়িটা এর সাথে কিনেছি, দেখুন ম্যাচিং হয়েছে কিনা। এরকম ফ্রক আর এর সাথে হচ্ছে এই পাগড়িটা। এই দেখুন এই যে দুটো ময়ূরের ছবি দেওয়া আছে। এটা একটু সমস্যা যেটা হবে, এগুলো কিন্তু বেশি কাছাকাছি করা যাবে না, মানে বেশি কাচলে কিন্তু এই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এই যে ময়ূরটা রয়েছে, বাসি হয়ে যাওয়ার পরে এটাকে ধুতে হলে জাস্ট একবার জলে এইভাবে ডুবিয়ে তুলে আপনাকে জাস্ট ক্লিপ দিয়ে টাঙিয়ে দিতে হবে, দিয়ে ওইভাবে ও সারাদিন ধরে শুকাবে, বেশি একে কাচা যাবে না। এর সঙ্গেও কিন্তু মুকুটের একটা সেট রয়েছে, কিনেছি। আচ্ছা, এর সাথে এইটা আলাদা করে দেয়া রয়েছে। এই যে জামাটা আর এই যে এগুলো হচ্ছে চাদর, বিছানার চাদর কিনেছি। ওটা শুধু পুজো উপলক্ষে না, এমনি বাড়ির জন্য, মানে নিত্য পুজোয় প্রতিদিন ওর শোয়ার জন্য। এই একটা কালার, এই একটা কালার, দুটো, হ্যাঁ, আর হচ্ছে এটা একটা, আরেকটা এই জিনিসেরই আরেকটা কিনেছি, সেটা হচ্ছে ব্লু। মানে এটা যেটা দেখছেন গ্রিনের ওপর, এটা একই সেম জিনিস, শুধু ব্লুর ওপরে। ওটা আমি কালকে কিনে এনেছিলাম, কালকেই ওটা পেতে ফেলেছি, আমার খুব পছন্দ হয়েছে, আমি পেতে ফেলেছি গোপালের বিছানায়। এই যে এই দুটো চাদর, এখানে তো টোটাল তিনটে চাদর রইলো ওর পুজোর জন্য। আর কিনেছি ওর জন্য তিনটে প্যান্ট কিনেছি। এই প্রচন্ড গরম তো, গরমে শোয়ানোর জন্য ওর প্যান্টগুলো পুরনো হয়ে গেছে, কাঁচা হয় ওইটা পরে। সব দুটো কিনেছিলাম, দেখলাম যে ভালো, মানে তারপর থেকে পাচ্ছিলাম না, আবার এসছে দোকানে, আবার এই দেখুন তিনটে কালার কিনেছি, একটা পিঙ্ক, একটা অরেঞ্জ, আর এটা হচ্ছে গ্রিন প্যান্টগুলো। আর কয়েকটা মালা কিনেছি, এই দেখুন একটা ওই যে মাল্টি কালার জামাটা দেখলেন, মাল্টি কালার জামার সঙ্গে এইটা একটা কিনেছি গ্রিন। আচ্ছা, এটা ময়ূর পালক, এটা আছে, এই যে গ্রিন একটা, একটা হচ্ছে এই রেড, হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি এখানে যে জামাগুলো আছে তার সঙ্গে খুব একটা হয়তো যাবে না, কিন্তু এই কালারের ওর একটা জামা আছে, খুব সুন্দর একটা জামা আছে, যেটার সঙ্গে ম্যাচিং আমি কোনোদিন হার পাইনি, আর কালকে পেয়েছিলাম বলে এটা কিনে নিয়েছি। এটা রেড, আর একটা কিনেছি অরেঞ্জ, যেটা আজকেই পরিয়ে ফেলেছি, মানে গোপালের গলায় আজকে যে হারটা আপনারা দেখলেন সেই হারটা আসলে এইটাই, এটাই আমি পরিয়ে ফেলেছি। ম্যাচিং পাচ্ছিলাম না, অরেঞ্জ জামা পরেছে আজকে, অরেঞ্জের সঙ্গে ম্যাচিং ওর অরেঞ্জ হারটা লুকিয়ে দিয়েছে, হ্যাঁ মানে আর আজকে আমি খুঁজেই পাচ্ছি না, পুরোনো হারটা দেখাচ্ছে এবং পুরোনো হারটা ভালো লাগছে না। এই কটা, এই হচ্ছে আমার গোপালের তাহলে শপিং। তাহলে আপনারা গোপালের জন্য কি কি শপিং করলেন একটু জানাবেন আমাকে।
সব কটাকে একবার একসঙ্গে দেখিয়ে দিচ্ছি, তাহলে ছটা জামা, ছটা সাতটা, মানে কালকে কিনেছি ছটা আর একটা এই লাস্টেরটা, এটা আমি আগে কিনেছিলাম, বললাম জন্মাষ্টমীতে কিনেছিলাম। তাহলে এই হচ্ছে সাতটা জামা, মানে পুজোর পুরো সপ্তাহটা গোপাল এইগুলো পরবে, এই সাতটা জামা, 7 দিনে সাতটা জামা পরবে। তার মধ্যে অবশ্য একটা জামা আমি পরিয়ে দিয়ে যাব এই মহালয়ার দিন, মহালয়াতে একটা পরবে সম্ভবত। মহালয়াতে আমি যেটা ভেবে রেখেছি সেটা ওই যেটা জন্মাষ্টমীতে কিনেছি লাস্টের যে ব্লুটা, ওইটা পরাবো, আর বাকিগুলো পুজোর দিনে ও পরবে। এই ছিল আমার গোপালের শপিং দেখালাম। আর আপনারা গোপালের জন্য কিরকম কি শপিং করছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সামনে কিন্তু কেরালার ভিডিও আসছে, কেরল যাচ্ছি। আচ্ছা, যারা মনে করছেন যে আমি কি করব, গোপাল তো বাড়িতে থাকবে, গোপাল অ্যাকচুয়ালি প্রত্যেকবার আমাদের সঙ্গেই যায়, যেখানে যাই সেখানে আমার সঙ্গেই যায়, কিন্তু গোপালকে সঙ্গে নিয়ে যাওয়াটা খুব কষ্টকর, মানে আমাদের জন্য যত না কষ্ট, গোপালের জন্য তার থেকে অনেক বেশি কষ্টের। তার কারণ হচ্ছে গোপালকে ম্যাক্সিমাম টাইম ব্যাগের ভেতর থাকতে হয়, কারণ আমরা প্রচুর ট্রাভেল করি এবং গোপালকে ব্যাগের ভেতরেই থাকতে হয়। এবারে তাই ডিসিশন নিয়েছি যে গোপালকে ঘরে রেখে যাব, তার কারণ হচ্ছে ঘরে লোক থাকবে এবারে, সেই জন্য তার ভরসায় এক দিদি থাকবে। আসলে আমার মা অসুস্থ, ওনার জন্য দুজন রাত্রে এবং দিনে দুজন থাকেন, তাদের মধ্যে একজন দায়িত্ব নিয়েছেন, উনিই গোপালের সেবা দেবেন পুজোর সময়, যে কটা দিন আমরা বাইরে থাকবো। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু থাকে, কোনো কোয়ারিজ থাকে, সবকিছু আমাকে জানাতে পারেন, সবকিছু শেয়ার করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে? নমস্কার।